নমস্কার, মিউজিক্যাল অ্যাকোস্টিক চ্যানেলে স্বাগত। আজকে পঞ্চম সবারী তালের বরাবর দ্বিগুণ, তিনগুণ এবং চার গুণ কিভাবে হাতে তালি খালি দিয়ে করতে হয় সেটা তোমাদের দেখাবো। তার আগে পঞ্চম সবারী তালের উপর আমি একটা ভিডিও করেছি, সেখানে পঞ্চম সবারী তাল কত মাত্রা কত বিভাগ তাল পরিচয় নিয়ে আলোচনা করেছি, সেই ভিডিওটা তোমাদের দেখতে হবে। পঞ্চম সবারী তাল কত মাত্রা কত বিভাগ তালি খালি, সেই বিষয়টা যদি তোমাদের জানা না থাকে তাহলে কিন্তু বরাবর দ্বিগুণ তিনগুণ চার গুণ করতে পারবে না। তাল পরিচয়টা আগে জানতে হবে। এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নেবে। আজকে পঞ্চম সবারী তালের বরাবর দ্বিগুণ তিনগুণ এবং চার গুণ কিভাবে হাতে তালি খালি দিয়ে করতে হয় সেটা তোমাদের দেখাবো। ঠেকাটা বলছি প্রথম। ঠেকাটা হচ্ছে ধি না ধি ধি কত, ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কত্তা ধি ধি না ধি ধি না ধি। পঞ্চম সবারী তাল পনেরো মাত্রা। ধি না ধি ধি কত, ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কত্তা ধি ধি না ধি ধি না। শেষের দিটা হচ্ছে সমের ধি। ধি না ধি ধি কত, ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কত্তা ধি ধি না ধি ধি না ধি। এটা হচ্ছে মূল ঠেকা। আমি বরাবর এটা প্রথম করছি। ধি না ধি ধি কাত, ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি। তাল পরিচয়টা সবার আগে জানতে হবে, কটা তালি আছে কটা খালি আছে। প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা বিভাগে কোটি করে মাত্রা সেটা জানতে হবে। সেটা তোমরা ওই ভিডিওতে গিয়ে দেখে নেবে, না হলে লয়কারি করতে পারবে না। বরাবর দ্বিগুণ দ্বিগুণ তিনগুণ চার গুণ করতে পারবে না, সেটা তোমরা দেখে নেবে।
ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না। এটা হচ্ছে বরাবর লয়, মানে এক গুণ। একটাই তাল দিচ্ছি, একটা তালের মধ্যে একটা করে মাত্রা বলছি, ভালো করে ফলো করতে হবে। ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি। এটা হচ্ছে বরাবর লয়, মানে এক গুণ। এখন দ্বিগুণটা দেখাচ্ছি। দ্বিগুণ হচ্ছে একটা তাল দেব, একটা তালের মধ্যে দুটো করে মাত্রা বলবো। ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তিক ক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তিক ক্রে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি। এটা হচ্ছে দুই গুণ। দুই গুণ হচ্ছে একটা তালের মধ্যে দুটো করে মাত্রা বলতে হবে। আবার দেখাচ্ছি। ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তিক ক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তিক ক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি। এটা হচ্ছে দুই গুণ। এখন তিন গুণ দেখাচ্ছি। তিন গুণটা কি হবে? একটা তাল দেব, একটা তালের মধ্যে তিনটে করে মাত্রা বলতে হবে। ভালো করে লক্ষ্য করো। ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি না আ ধি ধি কাত ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি না আ ধি ধি কাত ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি। এটা হচ্ছে তিন গুণ। আবার দেখাচ্ছি। তিন গুণ হচ্ছে একটা তালের মধ্যে তিনটে করে মাত্রা বলতে হবে। ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি না আ ধি ধি কাত ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি না আ ধি ধি কাত ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি।
ধি না ধি ধি কত ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি ধি কত ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কত ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি। কম লয়ে তোমাদের দেখিয়ে দিলাম। তিন গুণটা একটু কঠিন, তিন গুণটা যদি প্র্যাকটিস করা হয় তাহলে হয়ে যাবে, প্র্যাকটিস না করলে এই তিন গুণটা আসবে না। এখন চার গুণ যাচ্ছি। চার গুণ হচ্ছে একটা তাল দেব, একটা তালের মধ্যে চারটে করে মাত্রা বলবো। ধি না ধি দি কত ধি দি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কত্তা ধি দি না ধি দি না ধি না ধি দি কত ধি দি না ধি দি না তিক্রে তু না তেরে কেটে তু না কত্তা ধি দি না ধি দি না ধি না ধি দি কত ধি দি না ধি দি না তিক্রে তু না তেরে কেটে তু না কত্তা ধি দি না ধি দি না ধি না ধি দি কত ধি দি না ধি দি না তিক্রে তু না তেরে কেটে তু না কত্তা ধি দি না ধি দি না ধি। এটা হচ্ছে চার গুণ। ধি না ধি দি কত ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি দি কত ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি দি কত ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি দি কত ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কত্তা ধি ধি না ধি ধি না ধি। এটা হচ্ছে চার গুণ, একটা তালের মধ্যে চারটে করে মাত্রা বলতে হবে। এখন এক গুণ থেকে মানে বরাবর লয় থেকে চার গুণ পর্যন্ত আমি তোমাদের কন্টিনিউ করে দেখাচ্ছি। ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তিক ক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কত ধি ধি না ধি ধি না তিক ক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তি ক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি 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 না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তিক্রে তু তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি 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 না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তিক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি। এইভাবে তালি খালি দিয়ে বলতে হবে, কোথাও না থেমে, বরাবর দ্বিগুণ, তিনগুণ এবং চার গুণ। সব কিছুই প্র্যাকটিস। প্র্যাকটিস না করলে কিছুই সম্ভব নয়। প্র্যাকটিস করতেই হবে, প্র্যাকটিস না করলে হবে না, প্র্যাকটিস করতে হবে। এখন বাজিয়ে দেখাচ্ছি বাজনাটা কি হবে। প্রথম বরাবর লয় দেখাচ্ছি, এক গুণ ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তি ক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি। এটা হচ্ছে এক গুণ লয়। দুই গুণটা হচ্ছে ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তি ক্রে তু না তেরে কেটে তু কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তি ক্রে তু না তেরে কেটে তু কাত্তা ধি ধি না ধি ধি না ধি। এটা হচ্ছে দুই গুণ। তিন গুণটা কি হবে? ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তি ক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তি ক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তি ক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি। এটা হচ্ছে তিন গুণ। চার গুণটা কি হবে? ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তি ক্রে তু না তেরে কেটে তু না কাত্তা ধি ধি না ধি ধি না ধি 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 কাত ধি ধি না ধি ধি না তি ক্রে তু না তেরে কেটে তু ধি ধি না ধি ধি না ধি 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 কাত ধি ধি না ধি ধি না তি ক্রে তু না তেরে কেটে তু ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না ধি কৃতন না তেরে কৃতন না কাত্তা ধি ধি না ধি ধি না ধি। এখন এক গুণ থেকে চার গুণ পর্যন্ত কন্টিনিউ বাজাচ্ছি। ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তি ক্রেতুন না তেরে কেটে তুন না কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তি কৃতুন না তেরে কেটে কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তি কৃতুন না তেরে কেটে কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না ধি কৃতুন না তেরে কেটে না কাত্তা ধি ধি না ধি ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না ধি কৃতুন না তেরে কেটে না কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না ধি কৃতুন না তেরে কেটে কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না ধি না কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না ধি কৃতুন না তেরে কেটে না কাত্তা ধি ধি না ধি ধি না ধি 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 কাত ধি ধি না ধি ধি না ধি কৃতুন না তেরে কেটে না কাত্তা ধি ধি না ধি ধি না ধি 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 কাত ধি ধি না ধি ধি না ধি কৃতুন না তেরে কেটে না কাত্তা ধি ধি না ধি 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 না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তি ক্রেতুন না তেরে কেটে তুন না কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তি কৃতুন না তেরে কেটে তুন না কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না তি কৃতুন না তেরে কেটে তুন না কাত্তা ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না ধি কৃতুন না তেরে কেটে না কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না ধি কৃতুন না তেরে কেটে না কাত্তা ধি ধি না ধি ধি না ধি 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 কাত ধি ধি না ধি ধি না ধি কৃতুন না তেরে কেটে না কাত্তা ধি না ধি কাত ধি ধি না ধি ধি না ধি কৃতুন না তেরে কেটে না কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না ধি না কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কাত ধি ধি না ধি ধি না ধি কৃতুন না তেরে কেটে না কাত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি কাত ধি ধি না ধি ধি না ধি কৃতুন না তেরে কেটে না কাত্তা ধি ধি না ধি ধি না ধি। নমস্কার।